এখন শোনা যাচ্ছে এই ঘটনার সাথে সরাসরি জড়িত রয়েছে শেখ হাসিনার বিআই তারেক সিদ্দিকী। তারেক সিদ্দিকী কিভাবে জড়িত রয়েছে এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, অন্যদিকে পাইলট তিনি কিরকম লোক ছিলেন তার বিষয়ে যে তথ্য জানিয়েছেন তারই একজন সহকারী এই ভিডিওতে তা আপনারা দেখেছেন। দর্শক, মৃত্যুর আগে শেষ কথা কি বলেছিলেন পাইলট তাও কিন্তু আপনারা এই ভিডিওতে দেখেছেন। দর্শক, পাইলট শেষ কথা একটি বলেছিলেন কন্ট্রোল রুমকে, সেখানে তিনি বলেছিলেন যে বিমান আকাশে উড়ছে না, নিচ দিকে চলে যাচ্ছে। শেষ কথা এটি ছিল তার। দর্শক, এরকম মর্মান্তিক একটি ঘটনা যে ঘটে গিয়েছে বাংলাদেশের ইতিহাসে কিন্তু সারা জীবন লেখা থাকবে। তিনি ইচ্ছা করলে কিন্তু তিনি বেঁচে যেতে পারতেন। তিনি যদি একটি বাটন ক্লিক করতেন তাহলে তার সিট সহ আকাশে উড়ে যেতেন তিনি, বিমান মাটিতে পড়ে যেত। কিন্তু সেটি না করে তিনি শেষ চেষ্টা চালিয়ে গিয়েছেন, তারপরেও শেষ রক্ষা হয়নি, নিজে সহ প্রাণ চলে গিয়েছে অনেকেরই।